আমাদের রিকভারি খুব ভালো হয়েছে, আর এসে প্র্যাকটিস করার পরে আরও বডিটা অনেক ভালো লাগে।
ঝড়ের বেগে বোলিং করতে এলেন তানজিম সাকিব। রকেটের মতো ছুটে গিয়ে তার ডেলিভারিটা লন্ডভন্ড করে দিল সৌম্য সরকারের স্টাম্প। সাকিবের বলে আউট হয়ে খানিকটা ভড়কে যান সরকার। আপাতত বেশ দূর থেকেই তানজিম সাকিবের এমন বোলিং দেখেই তৃপ্তি মেটাতে হবে। আসল ছবিটা না হয় ভারত ম্যাচের জন্যই তোলা থাক। চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছে প্রথমবারের মতো অনুশীলনে বাংলাদেশ দল। শনিবার গোটা দল একসাথে নামে অনুশীলনে, ছিল কোচিং স্টাফদের সরব উপস্থিতি। প্র্যাকটিস শেষে নিজেদের প্রস্তুতির হালচাল জানান পেসার তানজিম সাকিব। রাতের ফ্লাইটে দেশ ত্যাগ করেছিলেন সাকিবরা। সংযুক্ত আরব আমিরাতে পৌঁছানোর পর কেমন হলো রিকভারি?
আমরা রাতের ফ্লাইটে, লং ফ্লাইটে দুবাই আসছি, তারপরে দিন রেস্ট নিছি। সো আমাদের রিকভারি খুব ভালো হয়েছে, আর এসে প্র্যাকটিস করার পরে আরও বডিটা অনেক ভালো লাগছে।
আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু করবে টাইগাররা। তার আগে অবশ্য একটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবেন শান্ত বাহিনী। সতেরো ফেব্রুয়ারি আইসিসি একাডেমিতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচে কি কি লক্ষ্য থাকবে সেটাও জানালেন সাকিব।
প্র্যাকটিস ম্যাচটা থেকে আমরা মেইন ম্যাচের প্রিপারেশনটা নিয়ে নিব, এবং উইকেট সম্পর্কে যত বেশি ইনফরমেশন নেওয়া যায় এবং কোন বল এখানে বেশি কাজ করতেছে, কোন লেন্থে বল করলে ব্যাটসম্যানরা স্ট্রাগল করতেছে, ওই জিনিসগুলো আমরা রিড করার চেষ্টা করবো প্র্যাকটিস ম্যাচ থেকে।
আইসিসি একাডেমিতে প্রথম দিনের প্র্যাকটিসে ফিটনেস, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু নিয়ে কাজ করেছেন ফিল সিমন্সের শিষ্যরা। সব মিলিয়ে এই প্র্যাকটিস সেশনের পর কেমন অনুভব করছেন খেলোয়াড়রা?
আমাদের প্রথম প্র্যাকটিস সেশন খুবই ভালো গেছে। প্রথমে আমরা জিম করলাম, তারপরে নেট প্র্যাকটিস সেশন হলো, খুবই ভালো গেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে আমরা করেছি। সো খুব ভালো একটা ফিল হচ্ছে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, ফিলটা আসলে কেমন হয়। সো ওভারঅল আজকে প্র্যাকটিসে খুব ভালো একটা ফিল হয়েছে আমাদের।